আর কিছুদিনের মধ্যেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব শারদীয়া। সেই শারদীয়া উৎসবে আগামী নয় তারিখ থেকে মহাষষ্ঠী এবং আগামী বারো তারিখ বিজয়া দশমী। আমাদের প্রোগ্রাম, আমার টি নিউজ বাংলা থেকে নতুন প্রোগ্রাম আমরা নিয়ে আসছি দর্শকদের জন্য, মনোরঞ্জনের জন্য গুগলি। তার সঙ্গে থাকছে কুইজের অনেকগুলো কোয়েশ্চেন। এর স্পন্সর করেছেন জিপিএল গাইজনগর প্রিমিয়ার লিগ, এবছরের দ্বিতীয়তম আসর, যাদের পনেরো তারিখে নিলাম হতে যাচ্ছে এবং ছাব্বিশ এবং সাতাশে অক্টোবর দুই দিন ব্যাপী ডে নাইট শর্ট টুর্নামেন্ট। তারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে সমস্ত দর্শকবৃন্দরা বা যিনারা অংশগ্রহণ করবেন তাদেরকে প্রশ্ন উত্তরের সঙ্গে সঙ্গে যারা জয়ী হবেন তাদের হাতে আমরা পুরস্কার তুলে দিব। আপনারা এই শারদীয় উৎসব সকলে উপভোগ করবেন এবং আমরা ধুলিয়ানে, ধুলিয়ান টাউন এরিয়ায় বেশ কয়েকটি জায়গায় আমরা আগামী নয় অক্টোবর থেকে নিয়ে এগারোই অক্টোবর আমরা শো করব। প্রতিদিন সন্ধ্যাবেলায় এক ঘন্টা করে শো হবে এবং সেই শোয়ে আমরা প্রথম পাঁচজনকে আমরা বেছে নেব, টপ ফাইভকে, এবং তাদেরকে আমরা পুরস্কার করব। তো আপনারা সকলেই সঙ্গে থাকবেন এবং সকলেই আমাদের টি নিউজ বাংলার পাশে থাকবেন। আমরা ধুলিয়ান টাউনে যে সমস্ত পুজো মণ্ডপ উঠেছে সেই সমস্ত পুজো মণ্ডপের মাধ্যমে যে সমস্ত জায়গাগুলোতে দর্শনার্থীদের ভিড় বেশি হয় সেই সমস্ত জায়গায় আমরা দাঁড়াবো এবং সেখানেই আমরা কোশ্চিন দেব গুগলি রিলেটেড এবং কিছু কুইজ। তার সঙ্গে যারা জয়ী হবে তাদেরকে আমরা পুরস্কার করবো পনেরো তারিখ নিলামের মাধ্যমে এবং ছাব্বিশ এবং সাতাশে তারিখ ছাব্বিশ এবং সাতাশে অক্টোবর হতে যাচ্ছে দ্বিতীয় আসরের মেগা দ্বিতীয় সিজন আমাদের জিপিএল ধুলিয়ানের একটা অন্যতম বড় ক্রিকেট টুর্নামেন্ট, যার যাদের প্রচেষ্টায় আজকের এই এপিসোড। এই এপিসোডে আপনারা সকলে সঙ্গে থাকবেন। আপনারা টি নিউজ বাংলাকে আপনারা ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল Tanbir Mirza অফিসিয়ালকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। নয় অক্টোবর থেকে আপনাদের কাছে আমি চলে আসবো, আপনারা আসবেন তো? উত্তরের অপেক্ষায় রইলাম।